করলে তোমার বিয়ে হবে না, ব্যবসা হবে না।
যাও যাও, তোমার ওইদিকে পায়খানা আছে, আমার হাত
ঠিক আছে।
এটা কার? যাও, হাত দিয়ে ফেলাবে কেন? দোকান আছে তো কিছু না তাহলে।
লাগে না তো। না।
আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By K M Shakil, বেওয়ারিশ ফাউন্ডেশন বাংলাদেশ ও চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র চট্টগ্রাম। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা দেখতে পারতেছেন একটা ভাই আমাদের বেওয়ারিশ হাসপাতালে আছেন বর্তমানে। ওনাকে আমরা পেয়েছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। তো ওনার অবস্থা পুরাই খারাপ ছিল, উলঙ্গ অবস্থায় ছিল, গায়ের মধ্যে প্রস্রাব পায়খানা লাগানো ছিল। তো হাতের অবস্থা অনেক ভয়াবহ ছিল, পায়ের অবস্থা অনেক ভয়াবহ ছিল, যেগুলো ফেসবুকের গাইডলাইনে প্রবলেম করতে পারে। এই কারণে আমি আপনাদেরকে হাতও দেখাইতে পারতেছি না, পায়ের অবস্থা দেখাইতে পারতেছি না। তো যাই হোক, এই ছেলেটির আপনার নাম কি জানো?
আমার নাম হচ্ছে আশিক।
ওনার নাম হলো মোহাম্মদ আশিক। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের আমার দেশের বাড়ি হচ্ছে ভোলা,
ওনার গ্রামের বাড়ি হলো ভোলা জেলা, কোন থানা?
থানা বরণতি।
থানা বোরহানউদ্দিন। অ্যাকচুয়ালি আমরা বোরহানউদ্দিন থানায় গিয়েছি, কয়েকটা প্রোগ্রাম করছি, আপনারা জানেন। সেলাই মেশিন দিয়েছি, হুইল চেয়ার দিয়েছি, বিভিন্ন অসহায় মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি, আপনারা জানেন। তো যাই হোক, ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, ওনাকে যদি আপনারা কেউ চিনে থাকেন, আশা করছি ভোলা জেলার বোরহানউদ্দিন থানার কেউ যদি ওনাকে চিনেও থাকেন, অবশ্যই আপনারা আমাদের বেওয়ারিশ হাসপাতালে আসবেন, ওনাকে আপনারা নিয়ে যাবেন। আমরা ওনাকে ওনার সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব আমরা নিয়েছি। আমাদের বেওয়ারিশ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব শওকত হোসেন পিপিএম ভাইয়া ওনার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছে। ওনারা উনি এখন বর্তমানে আমাদের মেডিকেলে আছে। যেহেতু রাস্তায় পড়ে আসলো, রাস্তা থেকে তুলে নিয়ে আমরা এখন চিকিৎসা দিতেছি সম্পূর্ণ ফ্রিতে। তো আমাদের জন্য দোয়া করবেন, ভাইটির জন্য দোয়া করবেন যাতে এই ভাইটি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আগে থেকে পুরাই সুস্থ হয়ে গেছে। এখন উনি কথা বলতে পারে, হাঁটতে পারে, বিভিন্ন জায়গায় যাইতে পারে। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, যেভাবে আগের মতন পাশে ছিলেন, আশা করছি এবারও আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।